1 কিলো বেগুন 15 টাকা। একটু ছোট দেখে দেখে নাও। ভোলা কত করে জিজ্ঞাসা করো। ছোট ছোট ভোলা। নাও আর একটু, অনেক আছে। দি খাও। পাতলা পাতলা স্মুদি পড়ে গেল।
দিচ্ছ কেন?
মর্নিং, গুড মর্নিং, চলে এসেছি আরও একটা নতুন ব্লগের সাথে। কি করছো? আগে সাবস্ক্রাইব করো। তোমরা ভিডিও দেখছো একদম সাবস্ক্রাইব করছো না, আমি কিন্তু খুব রেগে যাচ্ছি, খুব রেগে যাচ্ছি, সাথে মনটাও খারাপ হয়ে যাচ্ছে। তোমরাও আমার সাথে এরকম করবে? কেউ কিছু করেনি, বাট তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো আরও একটা নতুন দিন আজকে স্টার্ট করি। রবিবারের পর সোমবারটা যে কেন আসে। সকালে যখন ঘুম থেকে উঠলাম চোখটা আলু হয়ে আছে ঠান্ডায়। এত ঠান্ডা, এত ঠান্ডা, কলকাতায় যে ঠান্ডাটা শীতকালে পড়েছিল ঠিক সেই ঠান্ডাটা কালকে আমরা ফিল করেছি, ঠিক আছে? তো চোখ তো ফুলে আছে। তোমাদের দাদার কি সিচুয়েশন জানি না, ওয়াশরুম গেছে, আসলে জানতে পারবো। আর কতটা আমরা পাগল, একটা ভালো বিরিয়ানির খোঁজে আমরা কলকাতা থেকে কতটা দূর চলে যাই। অ্যাকচুয়ালি ট্রেনে গেলে হতো, কিন্তু আমার কালকে বাইকে লং ড্রাইভে যাওয়ার ইচ্ছা হয়েছিল, তাই বাইকে গেছি। আমি তো পাপার পরে নিয়েছিলাম, ও নর্মাল দুটো, একটা সোয়েটার একটা জ্যাকেট পরেছে, বাট ওর খুব ঠান্ডা লেগেছে। আর ব্যাপারটা হচ্ছে কালকে আমাদের ধাবাতে যাওয়ার প্ল্যান ছিল, বাড়ির সামনে নতুন একটা ধাবা হয়েছে। তো বেরোবার সময় ও হঠাৎ করে বলছে দাদা বৌদি যাবে? আমি বাবা, তো আমার রিয়াকশন দেখে ও ভেবেছে হয়তো যে আমি যেতে চাই, বাট আমি অবাক হয়েছিলাম কারণ এতটা রাতে এখান থেকে ওখানে যাবো তো, তাই। এবার হয়ে গেল প্ল্যান, ইনস্ট্যান্ট প্ল্যান সবসময় বেস্ট। আমার সুন্দর চেয়ার পরিষ্কার করতে হবে। চলো দিনটাকে স্টার্ট করি। সকালে উঠে ভিডিওটা আগে এডিটিং করলাম।
জীবনে শেখার শেষ নাই। এই যে আমি একটা ভুল করেছি, কত পান্তা করে ফেলেছি মাপ ছাড়া। তো শিখবো, করতে করতেই শিখবো। তোমার দাদার ইচ্ছা হয়েছিল পান্তা খাবে, তো ওই জন্য রবিবার দিন বেশি করে পান্তা আমি করে রেখেছিলাম। মানে ওই পান্তাটা আমরা মানে দুদিন তিন দিন খেতে পারবো। তো একটু মুসুর ডাল ভিজিয়ে রেখেছি, ডালের বড়া করবো। আর আমি যেটা করি, সবজির খোসাগুলো আমি ফেলি না, জানো তো, ওগুলো আমি পচাই, পচিয়ে ছেঁকে নিই, ছেঁকে নিয়ে তারপর গাছে দিই। এটা একটা কিন্তু হোমমেড সার বলতে পারো। আর পেঁয়াজের খোসা যদি তোমরা ভিজিয়ে ওই জলটা জবা গাছে দাও, ওটা কিন্তু খুব ভালো হয়। আমি নিজে দিয়ে রেজাল্ট পেয়েছি। তো এটা আমি ছেঁকে নিয়েছি, বিকেলবেলা যখন সানসেট হবে ছাদে যাব, তখন এটা গাছে কিন্তু আমি দেবো।
ও কালকে তো আমরা সবটা কমপ্লিট করতে পারিনি, পার্সেল এসছে, মানে এত ভালো কোয়ালিটি, এখনও ভেবে আমার কেন হচ্ছে। এডিটিং করতে বসেছি, জিভে জাস্ট জল চলে আসছে। ওই মুভমেন্টে তো খাই, বাট বাড়িতে এসে যখন দেখি তখন আরও মনটা কেমন কেমন করে বোঝাতে পারছি না। তো
মাঝে মাঝে আমরা নিয়মের বাইরে কিন্তু যেতেই পারি। এই যে সকালবেলা আমার ইচ্ছা হয়েছে চা সাথে একটু বিস্কিট খাবো, চিনি ছাড়া তো চা খাই। এবার বিস্কিট আগামী 6 মাসের জন্য আমাদের দুজনের বারণ, কিন্তু ইচ্ছা তো হয় বলো, তো ওই জন্য একটু চা নিজের জন্য করে নিয়েছি আর বিস্কিটটা ডুবিয়ে চায় খাবো। ঠিক যেরকম তোমাদের দাদার প্রেমে পড়েছিলাম ওই রকম ডুবে গেল বিস্কুটটা।
কি?
কি ভালো আছো?
হ্যাঁ। সেকেন্ড কাজ দুবার করতে হয়। বেড়ে গেছে। ঠান্ডা হাতটা দিও না গায়ে। এটা হচ্ছে ডিবাপির বিরিয়ানির ফল।
কোনো ব্যাপার না, হেঁটে নেবো, কোনো ব্যাপার না। আমি খাই, প্লাস আমি ম্যানেজ করে নেবো।
ঠিক আছে, ঢুকিয়ে রাখো। এরকম হাত দিয়ে করছো কেন?
আমি করছি কোথায়?
তুমি করছো না, কে করছে?
কে একটা এসছে।
ওরে বাবা, এটা কি? কি এটা? কি চাই বল, কি চাই বল,
কি চাই বল?
কি চাই? যা চাই দিয়ে দেবো, বল।
রোজ ওর দাদা ঘুমাবে আর ও এসে পায়ে এরকম সুড়সুড়ি দেবে। কি চাই? এই যে কমফোর্টার, কালকে উইদাউট এনি হেল্প কারোর কেচেছি, ঠিক আছে, শুকিয়েও গেছে, কতটা পরিষ্কার হয়ে গেছে। ওই যে বললাম ওয়াশিং মেশিন নিলেই নেওয়া যায়, কিন্তু ফিজিক্যাল অ্যাক্টিভিটিটাও দরকার। উল্টে দিলাম এসে। ছেলেরা যদি মেয়েদেরকে দুর্বল ভাবে, একদমই ভাবার দরকার নেই, মেয়েরা অনেক কিছু করতে পারে। এই যে কালকে এলো না, হেল্প করলো না, কষ্ট হয়েছে, কিন্তু একা একাই করে নিয়েছি। তো এইরকমই করতে হবে, যদি তোর ডাক শুনে কেউ না আসে, একলা চলো রে, একলা যাবে।
আজকে ব্রেকফাস্টেরও সব কিছু একদম কম কম ভিজিয়েছি, যতটা দুজনের মাপ তার হাফ। কারণ হচ্ছে আগের দিন বিরিয়ানি খেয়ে এসছি, আর আজকে মোটামুটি আমরা ফাস্টিংয়েই থাকতে চাইছি, মানে ফাস্টিং নয়, হালকা পাতলার ওপরেই খেতে চাইছি।
পাতলা পাতলা আজকে স্মুদি খাও।
পাতলা পাতলা স্মুদি পড়ে গেল।
আগের দিনের কিছুটা ডাল বেঁচেছিল, তো সেটা এখানে শুকিয়ে শুকিয়ে যেটা হবে সেটাকেই এই বাড়িতে ডাল পোড়া বলে। আমরা বলতাম ডাল শুকনো বা ডাল চচ্চড়ি। তো এখানে মুসুর ডালটা পেস্ট করে নিয়েছি আর তার মধ্যে কিছুটা পেঁয়াজ দিয়েছি। এখন তোমাদের দাদাকে দাদাটার মতো করে দিই, দাদার মতো করে দিই, কারণ এগুলো ঠান্ডা খেতে একদমই ভালো লাগে না। ও খেয়ে দিয়ে একদম বেরিয়ে যাক, আর তারপর আমি আমারটা করে তারপর খাবো। আর এখানে তাড়াহুড়োর মধ্যে একটা ডিম ভাজা ভেজে দিয়েছি। আর এই দেখো ডাল পোড়া আমার রেডি। এটা ওরা খুব ভালোবাসে। আর শুকনো লঙ্কা ভেজে দিয়েছি।
যা অবশিষ্ট কাজ ছিল সেগুলো সারলাম। আর এত আজকে আমার ভিডিওটা আপলোড হতে এত টাইম লেগেছে, তোমাদের দাদা খেয়ে বেরিয়ে গেছে। পান্তা ভাত খেয়ে কেমন লাগলো সেই রিভিউ আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আসুক তখন শেয়ার করব। তো চলো আমি এখন খাওয়া দাওয়া করব। প্রচুর ভাত বেশি হয়ে গেছে, মনে হচ্ছে রাতেও পান্তা খেতে হবে। এখনও ভিডিওটা পাবলিক করতে পারিনি, আজকে এত ভিডিওটা ডিস্টার্ব করেছে।
বাপরে, এত ভাত আমি লাস্ট কবে খেয়েছিলাম সেটা আমি নিজেও বলতে পারবো না। বললাম না ওই 2-3 দিনের ভাত আমি একেবারে পান্তা করে ফেলেছিলাম। তো এখন আমি ওই উদ্ধার করব বলে যতটা পেরেছি ভাত বেশি নিয়ে নিয়েছি, ঠিক আছে। রাত্রিবেলা তোমাদের দাদা বলছে তুমি তো টেনশন করছো কেন? আমি ভেবেছিলাম ঠিক আছে এখন বেশি করে খেয়ে নিই, দরকার হলে আমি ডিনার স্কিপ করে দেবো।
আর আজকে তো অফিসে বেরোবার সময় আমার সাথে একটু খিটমিট হয়েই গেছে। কারণটা হচ্ছে মাকে ফোন করছি, ফোনে পাচ্ছি না, আমার নেটওয়ার্কের এত সমস্যা হচ্ছে এখানে। আর সেকেন্ড কথা হচ্ছে ওই বললাম ভিডিওটা নিয়ে এত ঝামেলা হচ্ছে। আর আজকে কতটা পান্তা খেয়েছি আমি দেখলে, এরকম ভাত আমি নর্মালি খাইই না, এতটা মতো খাই, কী করব। তো চলো এখন থাম্বনেলটা বানাই। আচ্ছা ভিডিওর ব্লগের মাথা মুন্ডু আমি কিছুই বুঝতে পারছি না, কি হচ্ছে না হচ্ছে, আবল তাবল ব্লগ হচ্ছে।
ঠিক আছে অফিস থেকে। আচ্ছা উপরে পান্তাটা কেমন খেয়েছিলে?
হুম, দারুণ। খাবো, মাঝে মাঝে পান্তা খাবো।
পান্তা খাওয়া ভালো, উঠে বসে খাও।
হুম।
কালকের বিরিয়ানি সার্ভ করা হচ্ছে, নাও আর একটু, অনেক আছে।
হুম।
ওফ, একটুকুনি নিয়েছে।
কেন? এ অনেক।
এই নাও
এই তো।
নাও আর একটু নাও।
আরে এত খাবো না, অনেক না।
আজকে অমৃত লাগছে। আহা হা,
আরে একে খাও।
পিটা দেখো জাস্ট, ওফ থলথল করছে।
হুম।
কালকের থেকে টেস্ট বেড়ে গেছে।
হুম। দিচ্ছ কেন?
এসে আবার ল্যাপটপ নিয়ে বসেছে, কি ডেডিকেশন রে ভাই।
হুম, ডেডিকেশন রে ভাই।
ডেডিকেশন না তো কি কেশন।
এই অবস্থায় ভিডিও করছো?
হ্যাঁ, কারণ তোমাকে তো আমি আজকে ধরতেই পারিনি। ওরে বাবা, বিশাল ব্যাপার।
হুম। হুম। হুম, আমাকে পাঠাবে আর ইসে তোমার দেবরাজকে পাঠিয়ে দেবে।
হাঁটতে যাবো, এত ঠুসেছি আজকে, অনেকটা হাঁটবো। 9:15 বাজে।
আর লিখে দেবে অ্যাকর্ডিং কি বল, দেখা হয়নি।
প্রেশার। এসে দেখবে এখন দুজনে মিলে হাঁটতে যাচ্ছি।
হুম হুম, চলো চলো চলো,
ফোনের ফোয়ারা ফোয়ারা, ফোনের ফোয়ারা, এসে আজকে রেস্টও নিতে পারলো না। জানো তো আগে সকালবেলার দিকে খুব মাচালা আসতো বাড়িতে, এখন আর আসেই না জানো তো। সেই জন্য সন্ধ্যাবেলায় আমাদের এখানে একটা বাজার বসে, তো হাঁটতে বেরিয়ে এখানেই গেছি। মোটামুটি রাত ওই 11টা অবধি বাজারটা খোলা থাকে। তো গিয়ে দেখছিলাম কিছুজন উঠেও যাচ্ছিলো, কারণ আমরা অনেকটাই লেটে গেছি। তো ইনিও দোকান গোছাচ্ছিলো, তো ও বললো দাঁড়াও একটু চিংড়ি মাছ নিই। তো চিংড়ি মাছটা বেশ বড় বড় সাইজেরই ছিল। তো আমারও মনে মনে অনেক দিন ধরে ইচ্ছে ছিল একটু বড় সাইজের চিংড়ি কেনার, তো এটা একটু ভালোই সাইজ ছিল। তো এটা বানাবো, মোটামুটি ওই কত গ্রাম নিয়েছি মনে নেই, তোমাদের দাদা বলতে পারবে। তো এখান থেকে নিয়ে তারপরে একটু সবজি বাজার করছিলাম, কাঁচা লঙ্কা, বেগুন। বেগুন তো এখন খুব সস্তা, আর মটরশুঁটিও সস্তা হয়েছে, বাট মটরশুঁটি খেতেই পারবো না, এখন বারণ আছে আমাদের। তো এখান থেকে 1 কেজি বেগুন নিলাম, 1 কেজি বেগুন 15 টাকা নিয়েছে। তোমাদের ওখানে বেগুনের এখন কত দাম চলছে আমাকে কমেন্ট সেকশানে কিন্তু তোমরা জানাতে পারো। কোমর ব্যথা হয়ে গেছে। আচ্ছা ব্লগ এখানেই এন্ড করছি। কি আবল তাবল ব্লগ হয়েছে আজকে।
যা হয়েছে হয়েছে।
Bye, good night. আর শক্তি নেই, কোমরে ব্যথা করছে।
আমি তোমারই ব্লগ দেখছি।